হাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর আমি চলে এসেছি কোয়ার্টারে। আর এখানে আসার পরে আজকে আমার দ্বিতীয় দিন, আর এখনো ঘর বাড়ি সবকিছু গুছিয়ে কমপ্লিট করতে পারিনি, যেহেতু আজকে দ্বিতীয় দিন আর অনেক কাজ, তার জন্য একা একা করে পাচ্ছি না। আর তার সাথে হচ্ছিল বৃষ্টি, তার জন্য অনেক জামা কাপড়ও জমে গেছিল, যেগুলো আজকে একটু রোদ হয়েছে ওই জন্য অল্প ধুয়ে দিয়েছি, আর এখনো রয়েছে। আগে কিছু ফুল গাছ লাগিয়েছিলাম, তো কিছু কিছু গাছ মরে গেছে। আর এখানে যে অ্যালোভেরা গাছটা বেঁচে আছে, এখানে ছিল যেটা সেগুলো মারা গেছে। আর আজকে ওয়েদারটা অল্প রোদ হচ্ছে, আবার মেঘলা এরকম। আর এখানে দেখুন, এখানে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, এটা তো বেঁচে গেছে আর বড়ও হয়েছে অনেকটা। এখানে যে গাছটা ছিল সেটা মরে গেছে, এটা অনেকটা বড় হয়েছিল, এই গাছটা মরে গেছে। আবার পাশ থেকে এই যে শিকড় ছিল সেখান থেকে আবার একটা গাছ বেরিয়ে গেছে, এটাও তাই সেম গাছটা মরে গেছে। এই তুলসী গাছটা আমি যা বাড়িতে যাওয়ার আগে লাগিয়েছিলাম, এটা বেশ অনেক বড় হয়েছে। আর এখানে প্রচুর গাছ মরে গেছে, যেগুলো আবার নতুন করে লাগাতে হবে। আর আজকের ওয়েদারটা দেখুন। আর এই যে এই ঘরটা কোনো রকম একটু গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে বাইরে প্রচুর জামা কাপড় হয়েছে, সেগুলো মেলে দিয়েছি ধুয়ে, আর এখন অনেক জমে রয়েছে। আর এখন করব রান্না। এখানে পটল কেটে নিয়েছি, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে। পেস্ট করে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর রসুনের। আর এখানে রয়েছে আদা, লঙ্কা, এই সমস্ত কিছুর পেস্ট। আর এখানে রয়েছে কিছু নারকেল কোড়ানো, এগুলো দিয়ে নারকেলের দুধ বার করা হবে। আর এখন ঝটপট করে রান্না করে নিই, তারপর আপনাদের সাথে দেখা হবে।
A few moments later.
আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এই যে এখানে ভাত হয়ে গেছে। আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর এখন রান্না হয়ে গেলে স্নান করব, তারপর পুজো দেব। আর পুরো ভিডিওটা আপনারা দেখুন, I hope আপনাদের অনেক ভালো লাগবে। কেমন হচ্ছে খাবারটা?
ভালো টেস্টি হয়েছে বেশ। তবে রান্না যাই যতই ভালো হোক, পিসিমণির মতো এত সুন্দর রান্না কিন্তু বললো কি না।
বাহুবলী দেখবে?
আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আপনাদের দাদাভাই অফিস থেকে ফেরার পথে সিঙ্গারা এনেছিল, কিন্তু আমি সিঙ্গারা অতটা ভালো পছন্দ করি না, ওই জন্য ওই যে বাড়িতে ক্যাডবেরি ছিল আর সেটাই বের করে নিয়েছিলাম খাওয়ার জন্য।
খা না বাবা।
আমি সিঙ্গারা ভালো লাগে না,
এক্ষুনি বললে টেস্ট।
বোঝা যায়।
You serious?
High, এখন আমরা খাবো আর মুভি দেখছি।
বাবুর একটু।
আপনাদের সাথে আবার পরে কথা হবে অন্য কোনো ভিডিওতে।